নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আরজিকরের যে নৃশংস ঘটনা, অমানবিক ঘটনা, যেটা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে, শুধু রাজ্য রাজনীতি নয়, রাজ্যের গণ্ডি অতিক্রম করে দেশে যেটা ধিকৃত নিন্দিত, সে ঘটনায় যদি বলি, সবচাইতে যারা সমস্যায় পড়েছে তারা হলো TMCP, অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদ। কেন বলছি, আপনারা ইতিমধ্যেই জানেন যে এই থ্রেট কালচার নিয়ে সর্বত্র কিন্তু একটা জনমত তৈরি হয়েছে ইতিমধ্যেই। কলেজে কলেজে যে থ্রেট কালচার চলে সেটা এখন সর্বজন বিদিত। যদিও মানুষ জানতো, কিন্তু এর বিরুদ্ধে মুখ খোলাটা কেউ সাহস করে করতেন না। হ্যাঁ, কেউ এর বিরুদ্ধে মুখ খুলতে সাহস পেতেন না। আরজিকরের ঘটনা লাগাতার বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের যে ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনের একটা প্রধান দাবি ছিল থ্রেট কালচারটাকে সমূলে নির্মূল করতে হবে। একেবারে মুখ্যমন্ত্রীর কাছে তারা দাবি সনদ যে পেশ করেছে, সেখানে নির্বাচনের কথাও যেমন ঘোষণা করা হয়েছে, একই সাথে এই থ্রেট কালচার, এই থ্রেট কালচারের জনক হচ্ছে গিয়ে এই মুহূর্তে ধারক বাহক TMCP. প্রত্যেকটা কলেজে, শুধু এখন এটা আর সীমাবদ্ধ নেই, বিভিন্ন মেডিকেল কলেজে এখন যে সমস্ত কলেজ ইউনিভার্সিটি রয়েছে সেগুলোতেও থ্রেট কালচারের বিরুদ্ধে ছাত্ররা জনমত গঠন করে ইতিমধ্যেই তারা একটা ইউনিট গঠন করছে বিভিন্ন জায়গায় তা এবং সংশ্লিষ্ট যে সমস্ত ছাত্ররা এই থ্রেট কালচারের সঙ্গে জড়িত তাদের নাম সেখানে অভিযোগ সহ জমা পড়ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বিভিন্ন মেডিকেল কলেজে এই রকম ইউনিট তৈরি করা হয়েছে বা কমিটি গঠন করা হয়েছে, যেখানে এই থ্রেট কালচারের বিরুদ্ধে বা থ্রেটের বিরুদ্ধে একটা জনমত তৈরি করা যায় বা সাধারণ ছাত্রছাত্রীদের একত্রিত করে তার বিরুদ্ধে একটা প্রবলভাবে প্রতিরোধ করা যায়। তাই আমি বলছি যে সবচাইতে কঠিন সমস্যায়, এবং আপনাদের আমি বলে রাখি যে আগামী ভবিষ্যতে এই TMCP কিন্তু অস্তিত্বের সংকটে ভুগবে। হ্যাঁ, অস্তিত্বের সংকট দেখা দেবে TMCP, কারণ কোনো ছাত্রছাত্রী TMCP করা থেকে বিরত থাকবে এই কারণে, যেভাবে থ্রেট কালচারকে এরা ইন্ধন দিয়েছে এবং যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিদিন ভয়ের বাতাবরণ তৈরি করে থাকতে বাধ্য করেছে এবং তাদের পড়াশোনায় বিঘ্ন ঘটেছে, সেটার বিরুদ্ধে তারা কিন্তু প্রবল জেহাদে ফেটে পড়বে এবং সবাই এই টিএমসিপিকে কিন্তু বয়কট ইতিমধ্যেই করা শুরু করেছে। বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে মুখ খুলে তাদেরকে চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে এবং ভবিষ্যতে এটা আরও হবে। নির্বাচন যদি সংগঠিত হয় তাহলে এটা আরও প্রমাণিত হবে যে TMCP কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা ইউনিভার্সিটি বা কলেজ থেকে টিএমসিপির ইউনিট মুছে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই আমরা যতটুকু খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা একাট্টা হচ্ছে। এতে কাদের লাভবান, কারা লাভবান হবে, ডিভিডেন্ড কারা পাবে, সে প্রশ্ন এখন যদি আমরা নাও করি, সেই বিশ্লেষণে যে আমরা যদি নাও যাই, কিন্তু এটুকু আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যেভাবে এই TMCP র বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় অভিযুক্ত TMCP, প্রতিটা জায়গায়, তাই TMCP র বিরুদ্ধে জনমতটা প্রবল হচ্ছে। কোথায় এবিভিপি জিতবে, কোথায় এসএফআই জিতবে, কোন ছাত্র কোথায় নাম লেখাবে সেটা পরের বিষয়, কিন্তু আগে আসু যেটা সমস্যা তার সমাধানে সাধারণ ছাত্রছাত্রীরা একযোগে বলছে যে TMCP র এই দাদাগিরি, চোখরাঙানি, ধমকানি, যেভাবে থ্রেটের মধ্য দিয়ে একটা অনৈতিক জিনিসকে করতে বাধ্য করা হয়, তা থেকে প্রথমে মুক্ত হতে গিয়ে সবাইকে একত্রিত হতে হবে, আগে এদেরকে সমূলে বিনাশ করতে হবে। এটাই হচ্ছে গিয়ে এখনকার দাবি, সময়ের দাবি। তাই সেই সময়ের দাবিকে মান্যতা দিয়ে সাধারণ ছাত্রছাত্রীরা এই কমিটিতে কিন্তু প্রতিদিন প্রচুর অভিযোগে ভরিয়ে তুলেছে। এক একটা কলেজে আমাদের কাছে যতটুকু খবর আছে প্রচুর প্রচুর অভিযোগপত্র জমা পড়ছে এবং সেখানে যাদের নাম আসছে তারা সবাই TMCP অধ্যুষিত বা TMCP কোনো না কোনো পদাধিকারী। দেখুন, বছরের পর বছর নির্বাচন সংগঠিত না হয়েও তারা বহাল তবিয়েতে এই ইউনিটগুলো চালাচ্ছে। সেখানে প্রশ্ন অনেক দিন ধরে রয়েছে। এসএফআই লাগাতার আন্দোলন করেছে, কিন্তু ফল সেইভাবে হয়নি, কিন্তু এবারে ফল হওয়ার দিকেই এগোচ্ছে। কারণ এই ডাক্তার ছাত্র ছাত্রীরা যেভাবে আন্দোলনকে যেই মাত্রা দিয়েছে, যেই তাদের বলিষ্ঠতা দেখিয়েছে, সরকার কিন্তু সেটা এক প্রকার মেনে নিয়ে তারা কথা দিয়েছে যে নির্বাচন সংগঠিত করবে। আর এই স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে যদি নির্বাচন সংগঠিত হয়, কলেজে কলেজেও নির্বাচনটা অবশ্যম্ভাবী। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো অনেক তুলে আনবো। আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপরে, এবং চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।